primary TET pass দু হাজার বাইশ তেইশ, যাদের বয়স তিরিশের মধ্যে, মেয়েদের পেছনে নয়, পড়াশোনার পেছনে ছুটুন। আমি আবার বলছি, মেয়েদের পেছনে নয়, পড়াশোনার পেছনে ছুটুন। এই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো ভিডিওটা যারা দেখছেন, মানে কথাগুলো শুনছেন, অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, সবার প্রথমে একটাই কথা বলবো, কথাগুলো যদি আপনি শুনছেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, আর না হলে শোনার দরকার নেই, কারণ না হলে আপনি বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই কথাগুলো শুনলে শেষ পর্যন্ত শুনবেন, না হলে এখানেই বন্ধ করে দিন, আপনাকে শোনার দরকার নেই। আর primary TET pass ব্যতীত অন্য কেউ দেখতে পারেন আজকের ভিডিওটা, বলবো না যে দেখবেন না, কারণ যাদের বয়স তিরিশের মধ্যে রয়েছে, primary TET কেন, আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, ডব্লিউবিসিএস বা যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, পরীক্ষার প্রস্তুতি হয়তো নিচ্ছেন না, অন্য কিছু কাজ করছেন বা আপনি কোনো ব্যবসা করছেন, যে কোনো কিছু করছেন, তিরিশের মধ্যে বয়স এবং যাদের বিশেষ করে এখন অবিবাহিত, ঠিক আছে, তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন বা কথাগুলো শুনবেন, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে। বিশেষ করে যারা primary TET pass দু হাজার বাইশ তেইশ রয়েছেন, বারবার বলেন যে হচ্ছে চাকরি হচ্ছে না, কবে হবে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, বিশেষ করে যারা primary TET pass দু হাজার বাইশ তেইশ রয়েছেন, ধরুন বাইশ তেইশ টেট পাস করে আছেন এবং তিরিশের মধ্যে বয়স, বারবার আমার ভিডিওতে প্রশ্ন করেন, তার জন্য এই টপিকটা আমি আজকে ভাবলাম যে এটা নিয়ে ভিডিও করি একটা, যে তারা নিশ্চয়ই লক্ষ্যের প্রতি, আমাদের শিক্ষক হতে হবে, এটার প্রতি ওনাদের লক্ষ্যটা বেশি নেই, লক্ষ্যের প্রতি লক্ষ্যটা বেশি নেই ওনাদের, কিন্তু এই মানে কী বলবো, মেয়েদেরকে নিয়ে বেশি ভাবছেন। আমি আবার বলছি, এটা শুনলে কিন্তু অনেকের হাস্যকর লাগতে পারে, এটা কিন্তু আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি। আমি যেগুলো দেখছি আশেপাশে এবং বিভিন্ন ভিডিওতে যে কমেন্টগুলো দেখি কিছু কিছু মানুষের, এটা কিছু কিছু মানুষের কমেন্ট কিন্তু অনেকেরই বক্তব্যের বিষয় বা অনেকে বলতে চায় কিন্তু বলতে পারে না। কেমন বলে যে দাদা কবে নোটিশ দেবে, আর বয়স ফিরে যাচ্ছে, বিবাহ করতে পারছে না, এক নম্বর। অনেকে বলে গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে, গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, মানে কি সে লক্ষ্যের প্রতি তার লক্ষ্যটা বেশি নেই, কে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেল, কার বিয়ে হয়ে যাচ্ছে, তার বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, এটা নিয়ে তিনি বেশি ভাবছেন। তিরিশের মধ্যে যারা রয়েছেন অবশ্যই সবার প্রথমে পড়াশোনার পেছনে ছুটুন। এবার যে কোনো কাজ আমরা যখন করি, কী করি, কেন করি, নিশ্চয়ই কোনো কিছু একটা লাভ থাকলে তবেই করি বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। কিছু কিছু নিঃস্বার্থভাবে কাজ করতে হয়, যেমন পড়াশোনা করছি আমরা, প্রধান লক্ষ্য কিন্তু সুখে থাকা। আপনি পড়াশোনাই করুন, চাকরি করুন, ব্যবসা করুন, অনেক টাকা রোজগার করুন, বা এই যারা মেয়েদের পেছনে ঘোরে, কোনো একটা মেয়েকে বা গার্লফ্রেন্ডকে নিজের বন্ধুত্ব করার চেষ্টা করে, আমরা সব কিছুই সুখে থাকার জন্য করি, সুখী হওয়ার জন্য, খুশি হওয়ার জন্য। তো আপনি যদি মেয়েদের পেছনে ছুটেন কখনোই সুখী হতে পারবেন না। সে আপনার বয়স যদি তিরিশ, তিরিশের মধ্যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ যাই থাকুক না কেন, আর আপনি যদি এখন পড়াশোনা করছেন অবশ্যই পড়াশোনার পেছনে ছোটা উচিত। তাহলে কী হবে, আপনি নিজে সুখে থাকতে পারবেন, আপনার পরিবারকে সুখে রাখতে পারবেন, এবং আলটিমেটলি আমাদের কিন্তু সুখ, শান্তি, এই সুস্থ থাকা, এটাই আমাদের প্রধান লক্ষ্য। এবং সুখে শান্তিতে থাকতে গেলে পড়াশোনাটাই প্রধান লক্ষ্য, কিন্তু পড়াশোনাটাই একমাত্র রাস্তা। পড়াশোনা করেই আমরা সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। এবং এই মুহূর্তে এই সময়টা পেরিয়ে গেলে না কখনোই ফিরে পাবেন না। এই যে তিরিশ বছরের মধ্যে বয়স রয়েছে, যারা ওই শুধুমাত্র গার্লফ্রেন্ড চলে গেলো, ও ছেড়ে চলে যাচ্ছে, সে যদি চলে যায়, কোনো মেয়ে যদি ছেড়ে চলে যায় কী হবে, কিচ্ছু হবে না। তিরিশ বছর পর্যন্ত আপনাকে প্রধানত পড়াশোনাটার পেছনেই ছোটা উচিত।
পড়াশোনার প্রতি লক্ষ্য রাখা উচিত। বিশেষ করে যারা এই যে বারবার প্রশ্নগুলো করেন কবে নোটিশ দেবে, ধরুন কারো বয়স পঁচিশ কি ছাব্বিশ, কারো চব্বিশ, সে বারবার প্রশ্ন করে যে কবে নোটিশ দেবে, কবে নোটিশ দেবে। আর এবারে একটা কথা আছে এখানে, তিরিশ যাদের পেরিয়ে গেছে, আপনারা আমার থেকে বেশি অভিজ্ঞ এবং আপনাদেরকে আপনারা আপনাদের মতো করে ভাববেন। আমি শুধুমাত্র তিরিশের মধ্যে যাদের বয়স রয়েছে সেটা বলছি, পড়াশোনাটাকে বেশি গুরুত্ব দিন, কারণ এই সময়টা পেরিয়ে গেলে আর কখনো ফিরে আসবে না। কোটি কোটি টাকা দিয়ে কোনো মন্ত্র তন্ত্র করে কোনো রকম ভগবানের কাছে গিয়ে বা কোনো হীরা মাণিক্য দিয়েও ফিরে আসবে না। এবং তিরিশের পরে কিন্তু আপনি গিয়ে আর এই পড়াশোনার প্রতি আপনার এত ইচ্ছা, আগ্রহ বা উৎসাহ এটা কোনোটাই থাকবে না তিরিশের পরে। শুধুমাত্র তখন হতাশ হবেন, নিরাশাগ্রস্ত হবেন যে আমার বয়স ছিল পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, শুধুমাত্র মেয়েদের পেছনে ছুটে মেয়েদেরকে সবসময় ইমপ্রেস করার চেষ্টা, এরকম অনেকেই করেন আর কি। তাদেরকে কোনো কিছু একটা দেখিয়ে বড় দেখানোর চেষ্টা, ঠিক আছে। বরং এই সময়টাতে আপনি নিজেকে ছোটো দেখানোর চেষ্টা করুন, মানে আপনার কিছু নেই এমন একটা দেখানোর চেষ্টা করুন, ঠিক আছে। এবং যতটা পারবেন মেয়েদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। হ্যাঁ, কোনো প্রয়োজন হলে অবশ্যই যাবেন, কোনো পড়াশোনার ব্যাপারে যদি কোনো দরকার হয় অবশ্যই কথা বলবেন, তাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন অবশ্যই, কিন্তু তা পড়াশোনা ছাড়া আর অন্য কিছু নয় এই মুহূর্তে তিরিশের মধ্যে। তিরিশ পেরিয়ে গেলে সেটা আলাদা ব্যাপার। তিরিশের মধ্যে আপনার কেন্দ্র সরকারের সমস্ত পরীক্ষার বসার সুযোগ থাকে, বা তিরিশের মধ্যে আপনার মধ্যে সেই এনার্জিটা থাকে পড়াশোনা করার, আপনার আগ্রহটা, সেই লক্ষ্যের প্রতি অবিচল থাকার ক্ষমতা, তারপর ধরুন কী বলবো ধৈর্য, এই সমস্ত জিনিসগুলো তিরিশের মধ্যে বেশি থাকে। তাই এই সময়টায় পড়াশোনাটাকে কাজে লাগানো উচিত, কারণ তিরিশের পরে আপনি সব কিছুই করতে পারবেন যেগুলো তিরিশের মধ্যে করেছেন পড়াশোনা বাদ দিয়ে। কিন্তু এই জিনিসটাতেই বেশি লোক তাদের সময় নষ্ট করে। আর আমাকে আমি এবার অনেকে বলবে আমার এই ভিডিওটা করে কী লাভ, ভাই তুমি কেন করতে যাচ্ছ এরকম এই ভিডিওটা করছো। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে, তাই ভিডিওটা আমি করে রাখছি। যদি কেউ আমাকে এরপরে আরও কমেন্ট করে আমি এই ভিডিওটা তাকে শুনতে বলবো বা দেখতে বলবো, তার জন্যে আরও এই ভিডিওটা করে রাখা। আবার বলছি, পড়াশোনার পেছনে ছুটুন, পড়াশোনার উপরে নিজেকে খরচ করুন। কোনো মেয়েদেরকে অনেকবার গিফট দিতে চাই, অনেক কিছু রিচার্জ করে দেয়, নানা রকম পয়সা খরচ করে মেয়েদের পেছনে, একদম ফালতু বেকার এটা। আপনি শুধুমাত্র পড়াশোনার প্রতি খরচ করুন, কোনো বই কিনুন, ভালো বই কিনুন, সেলফ ডেভেলপমেন্ট বই কিনুন, বিভিন্ন ধরনের বই রয়েছে, ব্যক্তিগত উন্নতি করার জন্য বই, বিভিন্ন পাহাড় সম্বন্ধে জানুন, গাছপালা সম্বন্ধে জানুন, রান্নার বিষয়ে বই পড়ুন, বিভিন্ন জীবনী পড়ুন মনীষীদের, বিভিন্ন বিষয়ে আধ্যাত্মিকতার বই পড়ুন, অনেক রকমের অনেক বই রয়েছে। শুধুমাত্র যে চাকরি পাওয়ার জন্য পড়াশোনা এমন নয়, আমাদের প্রধান লক্ষ্য প্রত্যেকের কিন্তু সুখে থাকা। সুখে থাকার একটা অন্যতম রাস্তা হলো পড়াশোনা করা। পড়াশোনার মাধ্যমে আমরা বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারি। শুধুমাত্র চাকরি পাবো এমনটা নয়, চাকরি কি প্রত্যেকে করে? ভারতবর্ষে একশো চল্লিশ কোটি জনসংখ্যা, দশ পার্সেন্ট মানুষ চাকরি করে, ঠিক আছে, মানে পনেরো থেকে কুড়ি কোটি, বাকিরা তো করে না। তাহলে কি আপনি পড়াশোনা করবেন না? আপনার যতদিন বয়স রয়েছে, মানে তিরিশের মধ্যে অবশ্যই সরকারি চাকরির চেষ্টা করব, তিরিশ পেরিয়ে গেলেও করবো। তিরিশের মধ্যে সবথেকে বেশি এনার্জি থাকে, ধৈর্য থাকে, লক্ষ্যে অবিচল থাকার মানসিকতা থাকে, তাই এই মধ্যে তো অবশ্যই করব। তারপর যদি নাও হয় অবশ্যই পড়াশোনাটাকে কন্টিনিউ করতে হবে। তার সাথে সাথে আমরা যে কোনো কাজ, ব্যবসা বা অন্য যে কোনো ছোটো কাজ বড়ো কাজ যা কিছু করি না কেন, প্রত্যেকটা জিনিস আমরা করবো, কেন করবো না? তার সাথে পড়াশোনাটাকে মেন লক্ষ্য রাখবেন। দেখবেন আমাদের যে প্রধান লক্ষ্য, যে যারা মেয়েদের পেছনে ছুটে তাদের তো প্রধান লক্ষ্যই সুখে থাকাই।
ঠিক আছে, পড়াশোনার মাধ্যমেই আপনি থাকতে পারবেন, আর ঠিক আছে, আর অন্য কিছুভাবে এটা সম্ভব নয়, বিশেষ করে এই মুহূর্তে যখন তিরিশের মধ্যে বয়স, কারণ এটা পেরিয়ে গেলে আপনারা কিন্তু এই সময়টা ফিরে পাচ্ছেন না। তিরিশের পরে আপনারা সব কিছুই করতে পারবেন, ঠিক আছে, তখন অবশ্যই সেগুলো যা ইচ্ছা আপনি করুন তখন। আর যদি সবথেকে বড় কথা, এই তিরিশের মধ্যে যদি মেয়েদের পেছনে না ঘুরি, আপনি পড়াশোনার মধ্যে থাকেন, হয়তো সাতাশ আঠাশের মধ্যেই, তিরিশকেও যেতে হবে না, আপনি একটা ভালো জায়গাতে চাকরি যদি নাও হয়, আপনি চাকরি তো সবাই পাবে না, পড়াশোনা করার মাধ্যমে আপনি কোনো একটা ব্যবসা, কোনো একটা ভালো কাজ, কাজের প্রতি লক্ষ্য নিন, কাজের প্রতি ফোকাস দিন, যে কোনো একটা কিছু করে নিজেই আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন এবং সাথে সাথে পড়াশোনাটা অবশ্যই রাখবেন। চাকরি পেলাম না বলে পড়বো না এমনটা নয়, আমি বলেইছি আগে, পড়াশোনা করে আপনি সুখে থাকতে পারবেন। সুখে থাকার, শান্তিতে থাকার, সুস্থ থাকার একটা অন্যতম উপায় হলো পড়াশোনা করা। আমরা বিভিন্ন ডাক্তারি বই পড়তে পারি, বিভিন্ন রোগের সম্বন্ধে জানতে পারি, ওষুধ সম্বন্ধে বিভিন্ন বিষয় জানা যায়, ঠিক আছে, পড়াশোনার মাধ্যমে। তাই এই মুহূর্তে তিরিশের মধ্যে যাদের বয়স, primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, বিশেষ করে এই যে নোটিফিকেশন দেয়নি বলে শুধু চিন্তা করেন কবে দিবে কবে দিবে, দিচ্ছে না, বিশেষ করে ছেলেরা এবং অবিবাহিত ছেলেরা যারা তিরিশের মধ্যে রয়েছেন, তিরিশের মধ্যে অনেকেরই বিবাহ হয়ে গেছে আমি জানি, তাদেরকে হয়তো এটা বলার প্রয়োজন নেই, ওনারা ওদের মধ্যে ব্যাপারটা আলাদা, ঠিক আছে। কিন্তু তিরিশের মধ্যে যারা রয়েছেন, অন্তত আমার ভিডিওতে কমেন্ট করেন এসে, আমাকে জানিয়ে, আমাকে ভিডিওটা শুনে অনেকে হয়তো হাসাহাসি করবে, ঠাট্টা করবে, অবজ্ঞা করবে। দেখুন, অনেক ঠাট্টা অবজ্ঞা সমালোচনা আমি অনেক শুনেছি, তাই এগুলো আমার কোনো কী বলবো, এগুলো আপনি কোনো মাথা ঘামাই না। আর এই বিষয় নিয়ে অনেক ভিডিও দেখেছি, সন্দীপ মহেশ্বরী স্যারের থেকে শুরু করে কোনো বিভিন্ন আধ্যাত্মিক গুরুদের ভিডিও, যে লোকে কী বলবে এই বিষয় নিয়ে অনেক ভিডিও দেখা আছে। লোকে অনেক কিছুই বলবে, আমি ভালো কিছু করলেও বলবে, খারাপ কিছু বললে তো বলবেই। যদিও এটা কোনো খারাপ কিছু নয়, আমি ভালো জিনিসই বলছি। এটাতে আমার ভিডিওতে যারা অন্তত এই প্রশ্নটা করেন, আর এরকম প্রশ্ন করবেন না যে বিবাহ হচ্ছে না, গার্লফ্রেন্ড চলে যাচ্ছে, এই সমস্তগুলো করতে যাবেন না। আপনি তিরিশের মধ্যে যদি হন অবশ্যই পড়াশোনাটাকে ফোকাস রাখুন। আর তিরিশের পর হলে আপনি অবশ্যই আপনার নিজের মতো, আমার আমার থেকে অনেক অভিজ্ঞতা বেশি, এগুলো নিয়ে আপনি ভাবুন, ভাবতে পারেন অবশ্যই। আমি শুধু বলছি তিরিশের মধ্যে যাদের রয়েছে একদম পড়াশোনাটাকে মেন ফোকাস রাখুন। আপনি পড়াশোনার সাথে যদি কাজ করেছেন, ব্যবসা করেছেন টাকা রোজগারের জন্য, সেটাকে প্রধান ফোকাস রাখুন। কিন্তু মেয়েদের পেছনে কোনো রকম কোনো টাকা খরচা বা কোনো ফালতু জিনিস, একদম মেয়েদেরকে ইমপ্রেস করতে যাওয়া, কোনো বড় কিছু করে দেখানো, আপনি দেখাচ্ছেন আমার বিশাল বাইক রয়েছে, বিশাল কিছু রয়েছে, এসব একদম করতে যাবেন না, এগুলো ফালতু। এই তিরিশ পেরিয়ে গেলে তখন কিন্তু বুঝতে পারবেন, বা পঁয়ত্রিশ পেরিয়ে গেলে তখন আর বুঝতে পারলেও কিছু করার নেই, হতাশ হবেন, নিরাশ হবেন, আর কিচ্ছু করার থাকবে না। তাই এই মুহূর্তে আপনার এখন টাইম রয়েছে, সময় রয়েছে, তিরিশের মধ্যে যাদের বয়স অবশ্যই পড়াশোনাটাকে অগ্রাধিকার দিন, পড়াশোনাটাকে গুরুত্ব দিন, আপনি সুখে থাকবেন, আপনি ভালো থাকবেন। আপনি পরবর্তী ক্ষেত্রে তিরিশের মধ্যে যদি আপনি পড়াশোনাটাকে ফোকাস করেন, তিরিশের পরে যখন আপনি বিবাহ করবেন, ঠিক আছে, বিবাহ জীবনের একটা গুরুত্বপূর্ণ ঘটনা অবশ্যই করতে হবে। আমি তো এই কথাটা বলি, এটা অনেকে বলতে দ্বিধাবোধ করে, লজ্জা পায়। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে বিবাহের জন্যই হয়েছে। যেই মহান মানুষরা বা বিজ্ঞানীরা সৃষ্টি করেছেন তাদের মা বাবারা বিবাহ করেছিল বলে তো হয়েছে, কিন্তু ওনারাও ওনাদের পড়াশোনার প্রতি, কাজের প্রতি ফোকাস রেখেছিলেন।
আপনিও আপনার পড়াশোনার প্রতি, কাজের প্রতি এই মুহূর্তে ফোকাস রাখুন তিরিশের মধ্যে। তিরিশের পরে আপনিও যখন কোনো একটি মেয়েকে বিবাহ করবেন, তাকেও সুখে রাখতে পারবেন, নিজেও সুখে থাকবেন, পরিবারকেও সুখে রাখতে পারবেন, আপনার সন্তান প্রত্যেককেই সুখে রাখতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই পড়াশোনাটাকে আগে অগ্রাধিকার দিন, পড়াশোনার প্রতি নজর রাখুন। যারা বারবার এই প্রশ্নগুলো করেন তাদের জন্যই ভিডিওটা করা। জানি এই ভিডিওটা দেখে অনেকে আমাকে হাসবে, এই কথাগুলো শুনে বলবে এটা কী ভিডিও, এটা করার কী দরকার ছিল, কারণ এগুলো নিয়ে কথা বলতে অনেকে লজ্জা পায়, দ্বিধাবোধ করে, কিন্তু এগুলো বলা উচিত, ঠিক আছে? এরকম সঠিক গাইডেন্স পায় না বলেই প্রত্যেকেই ওই জন্য ওনারা মেয়েদেরকে ইমপ্রেস করতে যায়, মেয়েদেরকে কোনো টাকা দেখিয়ে, অনেক গাড়ি বাড়ি দেখিয়ে মানে ইমপ্রেস করার চেষ্টা করে, নিজেদের লক্ষ্যের থেকে দূরে সরে যায়। হয়তো একজন শিক্ষার্থীর অনেক পোটেনশিয়াল ছিল, অনেক কিছু করতে পারতো সে জীবনে, অনেক মানুষের উপকার করতে পারতো, বড়ো কিছু কাজ করতে পারতো, বড়ো কিছু চাকরিতে যেতে পারতো কোনো পজিশনে, ওই মেয়েদের পেছনে গিয়ে সময়টাকে নষ্ট করে দেয় পড়াশোনা না করে। তাই পড়াশোনাটাকে অবশ্যই আগে অগ্রাধিকার দিন। পড়াশুনো তিরিশের মধ্যে পড়াশোনা করা হয়ে গেলে আপনার তিরিশ পেরিয়ে গেলেও পড়াশোনা করবেন, এমন বলছি না যে তিরিশের পরে আর করবেন না, তিরিশের পরেও করবেন। সেই মুহূর্তে তিরিশ পেরিয়ে গেলে আপনি অবশ্যই আপনার বিবাহ করতে পারেন, কারণ বিবাহেরও একটা সময় রয়েছে অবশ্যই, কারণ প্রত্যেক জিনিসের একটা সময় রয়েছে, সময় না করলে সেটা সেটার কোনো লাভ নেই। তাই তিরিশ পেরিয়ে গেলে আপনি অবশ্যই বিবাহ করতে পারেন, করবেন, কেন করবেন না। আমি আবার এই কথাটা বলে শেষ করব, যাদের বয়স তিরিশের মধ্যে রয়েছে, মেয়েদের পেছনে নয়, পড়াশোনার পেছনে ছুটুন, পড়াশোনার প্রতি লক্ষ্য রাখুন। আপনার আপনি যে কাজটা করছেন, যদি কোনো পড়াশোনা না করে আপনি হয়তো কোনো ব্যবসায়ী ব্যবসা করছেন বা অন্য কোনো কাজ করছেন টাকা রোজগারের জন্য সৎভাবে, সেই কাজটার প্রতি লক্ষ্য রাখুন। যদি আপনার বয়স তিরিশের মধ্যে হয়, ঠিক আছে, তখনই আপনি পড়াশোনার প্রতি আগে নজরটা বেশি রাখুন, পড়াশোনার প্রতি ফোকাসটা দিন, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করুন, যেটা আপনার পরবর্তী ক্ষেত্রে আপনার যেটা প্রধান লক্ষ্য, সুখে থাকা, শান্তিতে থাকা এবং সুস্থ থাকা, সেটা পড়াশোনার মাধ্যমেই একমাত্র সম্ভব। এটা আমরা ইতিহাস দেখে দেখতে পাই, অনেক গরিব মানুষ অনেক ছোটো জায়গাতে ছিল, ছোটো পজিশনে ছিল, শুধুমাত্র পড়াশোনা করে অনেক উচ্চ জায়গায় গিয়েছেন, অনেক সুখী হয়েছেন। শুধু নিজে সুখী হননি, অনেক মানুষকে সুখী করেছেন, অনেক মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছেন নিজের জীবন পরিবর্তন করার সাথে সাথে। সেটা শুধুমাত্র পড়াশোনার মাধ্যমে সম্ভব একমাত্র। এই কথাগুলো শুনে আপনাকে এখন হাসি পেতে পারে, আপনাকে আপনি আমাকে ব্যঙ্গ করুন, কটূক্তি করুন বা যা খুশি করুন, তাতে আমার কোনো যায় আসে না। আমি এটা আমার বলার প্রয়োজন মনে হলো, তাই আমি ভিডিওটা করলাম এই বিষয়টা নিয়ে, যে যাদের তিরিশের মধ্যে বয়স, সে আপনি primary TET pass বাইশ তেইশ বা যে কেউ হন, এই মুহূর্তে একদম পড়াশোনার প্রতি ফোকাসটা রাখবেন। প্রয়োজন ছাড়া, খুব প্রয়োজন বলতে পড়াশোনার প্রতি বা পড়াশোনার জন্য যদি প্রয়োজন পড়ে, তবে আপনি কোনো মেয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, মেয়েদের কাছ মেয়েদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া কখনোই মেয়েদের পেছনে ছুটবেন না, মেয়েদেরকে ইমপ্রেস করার চেষ্টা করবেন না কোনো রকম কোনো কিছু টাকা পয়সা বা কোনো কিছু গাড়ি বাড়ি দেখিয়ে, তাতে আপনারই লাভ। এবং তিরিশের মধ্যে যদি আপনি এই কাজটা করতে পারেন, শুধুমাত্র পড়াশোনার প্রতি ফোকাস রাখতে পারেন বা আপনি যেই ব্যবসা করছেন, কাজ করছেন, সেটার প্রতি ফোকাস রাখতে পারেন, দেখবেন তিরিশের পরে গিয়ে আপনার যে পরবর্তী ক্ষেত্রে আপনার বিবাহিত জীবন, সেক্ষেত্রেও আপনি যখন কোনো মেয়েকে বিয়ে করবেন, তাকেও আপনার সন্তান, আপনি নিজে, প্রত্যেকেই আপনার পরিবারকে সবাইকে সুখে রাখতে পারবেন। তার সাথে সাথে দেখবেন আরও অনেক পরিবারকে হয়তো এমন পরিস্থিতি হলো, অনেক পরিবারকে অনেক আরও মানুষকে সুখে রাখতে পারছেন। তাই এই মুহূর্তে অবশ্যই পড়াশোনাটাকে প্রতি ফোকাস রাখুন, পড়াশোনার প্রতি আপনি ইনভেস্ট করুন।